ক্রাইস্টচার্চের হ্যাগলে ওভালে বাতাসের পাশাপাশি উইকেটে গতির তারতম্য এবং সুইং আর মুভমেন্টে উড়ছিলেন ক্যারিবিয়ান পেসাররা। কিন্তু এই চ্যালেঞ্জটাও হাসি মুখে উতরে গেছেন Daryl Mitchell. একশো আঠারো বলে একশো উনিশ রানের দারুণ এক ইনিংস খেলে জিতিয়েছেন দলকে, নিজে হয়েছেন ম্যাচ সেরা। কিন্তু শুরুটা এত সহজ ছিল না নিউজিল্যান্ডের জন্য। টস জিতে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠান ক্যারিবিয়ান অধিনায়ক। চব্বিশ রানেই সফরকারীদের দুই উইকেট তুলে নেন ম্যাথিউ ফোর্ড। চার রানে বিদায় নেন রচিন রবীন্দ্র আর শূন্যতে will young. এরপর ডেভন কনওয়ের সঙ্গে জুটি বাঁধেন Daryl Mitchell. দেখে শুনে প্রাথমিক ধাক্কা সামাল দেন এই দুজন। শুরুতে ধীরস্থির খেললেও সময় যেতেই হাত খোলেন কিউই ব্যাটাররা। উইকেটের সুবিধা চলে যাওয়ায় সফরকারী বোলাররাও হয়ে পড়েন নির্বিষ। সেই সুযোগে রান বাড়িয়ে নেয় নিউজিল্যান্ড। কিন্তু দলীয় চুরানব্বই এবং ব্যক্তিগত উনপঞ্চাশ রানে কনওয়ে বিদায় নিলে আবারও বিপাকে পড়ে স্বাগতিক দল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এরপর মিচেলকে সঙ্গ দেওয়ার মতো ছিলেন না আর কেউ। সবাই শুধু এসেছেন আর গিয়েছেন। সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেছেন Mitchell ব্রেসওয়েল, বাইশ রান জেক ফোক্সের আর আঠারো এসেছে টম ল্যাথামের ব্যাট থেকে। সঙ্গীর অভাব হলেও উইলোতে রানের অভাব হয়নি Daryl মিচেলের। ম্যাচের শেষ ওভারে শেষ ব্যাটার হিসেবে যখন মাঠ ছাড়েন তখন ব্যক্তিগত ঝুলিতে রান ছিল একশো আঠারো আর দলীয় স্কোরবোর্ডে দুশো তেষট্টি। এরপর আর ছয় রান করেই শেষ হয় নিউজিল্যান্ডের ইনিংস। জবাব দিতে নেমে শুরুটা ভালো হয়নি ক্যারিবিয়ানদেরও। মাত্র দশ রানেই জন ক্যাম্পবেলকে হারায় সফরকারীরা। পরে ক্যাসি কার্টিকে নিয়ে ইনিংস মেরামত করেন অ্যালিক অ্যাথানজি, কিন্তু সেট হয়ে উইকেট থ্রো করে আসেন দুই ব্যাটার। একই অবস্থা অধিনায়ক শেই হোপেরও। ক্যাপ্টেন করেন পঁয়তাল্লিশ বলে সাতত্রিশ রান। জেমিসন, সেন্টনার, ফোক্সের বলে চোখে সর্ষে ফুল দেখে ক্যারিবিয়ানরা। একমাত্র শেরফান রাদারফোর্ড ছাড়া দায়িত্ব নিতে পারেননি আর কেউ। বাকিরা ছিলেন আসা যাওয়ার মিছিলে। কিন্তু এরপরও ম্যাচটা হাতছাড়া হয়নি অতিথিদের। শেষ তিন বলে দরকার ছিল পনেরো রান, কিন্তু প্রথম বলে চারের পর দ্বিতীয় বলটা আর ব্যাটেই লাগেনি শেফার্ডের। শেষ বলে তাই এক বলে নয় রানের হিসেবে চলে যায় ম্যাচ। জয় নিশ্চিত হয় নিউজিল্যান্ডের। শেষ বলে এক রান নিয়ে সাত রানে ম্যাচ হারে উইন্ডিজ। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।